তাহলে নবীকে না মানা, নবীর সুন্নাতকে না মানা। এখন এই সুন্নাতের কথা বললে আমরা আবার ধরা খেয়ে যাবো। কিরকম শুনবেন? যেমন এই দাড়ি কার সুন্নাত? আরো জোরে বলেন। আচ্ছা, দাড়ি রাখার বিধান কি বলেন তো আপনারা? দাড়ি রাখা কি সুন্নত? সুন্দর বলেছেন, দাড়ি রাখা সুন্নত। কোন দৃষ্টিতে নবী রেখেছেন তাই সুন্নাত, কিন্তু দাড়ি রাখার বিধান হলো ওয়াজিব।
তাহলে আমি রাখছি।
ঠিক কাটনি কেন বোঝেননি? দাড়ি রাখা হলো ওয়াজিব। দাড়ি রাখা কি ওয়াজিব? আর দাড়ি কাটা হলো হারাম। দাড়ি কাটা, আপনারা যারা দাড়ি কাটেন বা চাচেন, বিশ্বাস করেন আমি আপনাদেরকে এখানে বিরোধিতা করতে আসি নাই, আপনারা হয়তো না বুঝে এটা করতেছেন। এই দাড়ি আপনি রাখেন বা না রাখেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দাড়ি কাটলে কি হয় জানেন? আপনি এরপরে কাটবেন কি কাটবেন না সেটা আপনার ব্যাপার। আচ্ছা, আমি যদি কোনো অন্যায় না করি তাহলে কি আমার গুনাহ হবে? অন্যায় করলেই গুনাহ হবে। নামাজ পড়লে সওয়াব আছে, নামাজ না পড়লে গুনাহ নাই। কিন্তু এই গুনাহ হতেই আছে হতেই আছে এমনটা নয়। কিন্তু যারা দাড়ি কাটে বা চাচে, আর যারা টাকনুর নিচে কাপড় পরে, কোন জায়গায় টাকনুর নিচে বোঝেন তো, এ পায়ের গোড়ালের নিচে যারা কাপড় পরে, অনেকে আছে না পায়জামা, পাঞ্জাবি, এইয়া প্যান্ট, তারপর লুঙ্গি, এমন কায়দায় পরে চলে, ও তো লুঙ্গিও নষ্ট হয়, ওর ময়লা দাগ লাগে, কাদা লাগে। তো এ দুনিয়াবি ক্ষতিও আছে, আবার আখেরাতে ক্ষতি কি দেখেন? আল্লাহ নবী বলছেন, যারা কাপড়টাকে টাকনুর নিচেই পরিধান করে বেড়ায়, আর যারা দাড়ি কাটে বা চাচে, এদের গুনাহ ও ঘুমায় থাকলেও হয়। তার মানে এই গুনাহটা জারি থাকে হলো শ্বাস প্রশ্বাসের সাথে। কিসের সাথে? শ্বাস প্রশ্বাসের সাথে। আপনার শ্বাস যতদিন চলবে আপনার গুনাহও ততদিন চলবে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? না, নাউজুবিল্লাহ। তার মানে দাড়ি যে ব্যক্তি কাটে বা চাচে, সে বসে থাকলেও গুনাহ হয়, খাইতে গেলেও গুনাহ হয়, নামাজ পড়লেও গুনাহ হয়, রোজা রাখলেও গুনাহ হয়, তসবিহ তাহলিল করলেও গুনাহ হয়, ঘুমায় থাকলেও গুনাহ হয়, মৃত্যু আগ পর্যন্ত তার আমল নামায় এই গুনাহ জারিয়া হিসাবে চলে। তাহলে এটা কি ছোট অপরাধ না বড় অপরাধ? এখন আপনার যদি মনে হয় যে আমি অপরাধ করবো, তাহলে আপনি চাচেন, ওর কোনো আপত্তি নাই। তবে যদি আপনি মনে করেন যে আমি জাহান্নামে যেতে চাই না, আমার আমল নামায় কোনো গুনাহ হোক এটা আমি চাই না, তাহলে আজকে থেকে দাড়ি চাচা বন্ধ করে দেন।
হতে পারে এমনও এই একটা আমলই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।